ইসলামের জন্য সর্বপ্রথম মেয়েরাই শহীদ হয়েছে, ইসলামের ঝান্ডাকে তারা উপরে তুলেছে। আরও একবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রমাণিত হলো আজকের Daksu নির্বাচনে। আজকের Daksu নির্বাচনে ভিপি পদপ্রার্থী হিসাবে দাঁড়িয়েছিলেন বাংলাদেশ ছাত্র শিবিরের আমাদের সাদিক কাইয়ুম ভাই। তিনি বিপুল পরিমাণ ভোট পেয়ে তিনি ভিপি নির্বাচিত হয়েছেন এবং তিনি অত্যন্ত ধৈর্যতার সাথে কাজ করেছেন এবং তার প্রার্থীদের মনোমুগ্ধকর পরিবেশ সে বুঝতে পেরেছিলেন এবং সে বুঝতে পেরেছিলেন যে পরিশেষে জয় আমাদেরই হবে এবং ইসলামেরই হবে। আল্লাহ রব্বুল আলামিন তাদের সেই কাঙ্ক্ষিত দোয়াটি আল্লাহ তাআলা কবুল করেছে, কোটি কোটি মানুষের দোয়া কবুল করেছে। আর বিশেষ করে এই যে সাদিক ভাইয়ের পিছনে যে ভাইটি দেখতেছেন, সে কিন্তু আনন্দ অশ্রু কিন্তু বের করে দিয়েছেন। সে কতটুকু খুশি হলে মানুষ এরকম আনন্দ উদ্দীপনা কাটিয়ে দিতে পারে। এবং আমাদের সাদিক ভাই দেখুন কত সুন্দরভাবে সে আগের মতো শুরু থেকে শেষ পর্যন্ত তার চেহারা কোনো মনোমালিন্যতা নাই। তিনি অত্যন্ত সুন্দর নম্রতা ভদ্রতা বজায় রেখে তারা জীবনকে সুন্দর করার চেষ্টা করে। তাদেরকে আপনারা যারা সাদিক ভাইকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন, আপনারা কখনোই আপনারা ক্ষতির মুখে হবেন না ইনশাআল্লাহ। এ আপনাদের ভোট নিয়ে যাবে আপনাদের রহমতের ধার প্রান্ত ইনশাআল্লাহ।